আজকে বাজারে যাওয়ার সময় দেখে গেছিলাম একটা রাস্তার ধারে, নর্দমার ধারে একটা পেঁপে গাছ হয়েছে। তো ভাবলাম পেঁপে গাছটা তো যেহেতু অনেকটা বড় হয়, আর ফ্ল্যাটে তো আর সেরকম জায়গা থাকে না যে পেঁপে গাছ বড় করবার মতো। তো তারপরে ভাবলাম যে না, চোখের সামনে একটা ভালো গাছ দেখতে পেলাম, তো ভাবলাম নিয়েই চলে আসি। তো দেখো আমি গাছটাই দেখো, ছোট্ট একটা পেঁপে গাছের চারা যেটা আমি নিয়ে এসেছি। তো এটা আগে আমি আমার টবে বাঁচাই, তো যদি এটা বেঁচে যায় তারপরে এটা আমি আমার মাকে দিয়ে দেবো, কারণ মায়ের বাগানে অনেকটা বড় জায়গা। তো মা সেই টবের মানে যদি বেঁচে যায় আমার কাছে, তো সেই টব শুদ্ধই মাকে দিয়ে দেবো, মা ওই জায়গাটা মাটি খুঁড়ে বুনে দেবে। তো দেখো কি হেলদি গাছটা। তো পাশ কাটিয়ে চলে যেতে মন চাইলো না, যে যদিও আমার কাছে এত বড় গাছ যদি বেঁচে যায় তাহলে বড় গাছে পেঁপে হওয়ার মতো জায়গা ফ্ল্যাটে তো সম্ভব না, উঠোন ছাড়া। তো ভাবলাম ঠিক আছে, তবুও দেখতে যখন পেয়েছি না তুললে হয় নর্দমার ধারে, কারণ যে কোনো ভালো ভালো গাছ আমি রোড সাইডে দেখতে দেখতে নর্দমার ধারে হোক জঙ্গলে এরকম থাকে, যেগুলো কিন্তু দেখে গেলাম হয়তো যে পরে নেব বলে, তারপরে দেখলাম ওই সেই দুদিনের মধ্যেই জঙ্গলটা পরিষ্কার করতে হলো বা নর্দমার ধারটা পরিষ্কার করতে হলো। যতদিন গাছ মানে আমি দেখি না ততদিন গাছটা ওইরকম থাকে, যখনই দেখলাম আমি নেবো যে ঠিক আছে আমার ঘরে এনে আমি রাখি তাকে, ব্যাস তারপরে দেখলাম জঙ্গল পরিষ্কার করা ধুম পড়ে গেল। তো যাই হোক, এটা ওই জন্য আমি আর রিস্ক নিলাম না, আমি নিয়ে চলে এসেছি। তো দেখো এখন একটা এরকম স্টিলের মাগের মধ্যে জল দিয়ে আমি রেখেছি, তো এখন এটা আমি টবে বুনে দিই, চলো। তো দেখো এখানে একটা টব আমার অলরেডি আছে, তো এই টবটাতেই আমি বুনবো, কারণ দেখো এইটাতে আমি কদিন আগে একটা কাটিং বসিয়েছি। তো কাটিংটা না যেহেতু এত গরমে বসিয়েছি আর একদম কচি কচি মতো, তো নাও হতে পারে। তো সেই টবের ফাঁকা জায়গাটায় ভাবলাম যে এই গাছটা আপাতত বসিয়ে তো রাখি, তারপর দেখা যাবে। তো দেখো এইটা আমি একটা ঠেকনা দেওয়ার জন্য এইটা রেখেছি, তো এটা আমি এখনকার মতো একটু সরিয়ে অন্য জায়গায় দিয়ে দিই। আর এই জায়গাটায় আমি জায়গা একটু মাটি পুরো ভেজা, মানে কদিন আগে যেহেতু গাছটা বুনেছিলাম, তো এই দেখো এই শিকড় সমেত গাছটা আমি এরমভাবে বসিয়ে তো দিই, কপাল যদি থাকে তাহলে গাছটা বেঁচে যাবে। কারণ যেখানে বন্ধুরা গাছটা ছিল, ঠিক আছে, যেখানে বন্ধুরা গাছটা ছিল সেখানে হচ্ছে কনস্ট্রাকশনের কাজ চলছে এবং তারই আশেপাশে সিমেন্ট বালি সব ঢালা রয়েছে। তো আজ নয় কাল ওই জায়গাটাতেও সিমেন্ট বালি ঢালা পড়বে, তখন এই গাছগুলো এমনিই মরে যাবে। তো তাই জন্য আমি একটু রিস্ক নিয়েই গাছটা ভাবলাম যে না আমার কাছে নিয়ে আসি, আর ওরও যদি কপাল থাকে আমার বাড়িতে মানুষ হওয়া তাহলে হবে, আর কি বলবো। তবে প্রকৃতি এমনি খুব সুন্দর, প্রকৃতি মানে নিজের চেষ্টায় যে গাছগুলোকে মানে গড়ে তোলে বা বাড়িয়ে তোলে, তার কিন্তু কোনো যত্নের প্রয়োজন হয় না। কিন্তু বাড়িতে আমরা যখন গাছ করি তখন তার হাজারো একটা যত্ন করতে হয়, জল দিতে হয়, না হলেই গাছ কিন্তু একদম শিশুদের মতো। তুমি যদি গাছের পরিচর্যা করো সুন্দরভাবে বেড়ে উঠবে, তুমি পরিচর্যা যদি না করো তাহলে গাছটা কিন্তু আর বাঁচবে তো নাই, তার সাথে সাথে সে অভিমান করে কিন্তু মৃত্যুর মুখে ঢলে পড়বে। তো দেখো আমি ভালোবাসায় আমার হাতের ছোঁয়ায় কিন্তু আমি গাছটাকে ভালো করে বুনে দিয়েছি। আর সেই জন্য দেখা যাক তারপরের ভবিষ্যৎটা ওর কপালটাও ওর, কি আর বলবো। আমি তো ভালোবেসে যত্ন করে নিয়ে এসেছি, এবার বাথা আমার কাছে থাকবে কি থাকবে না সেটা তো ওই জানে। তো দেখো একটু জল দিয়ে দিলাম, কেন যা গরম পড়েছে তো যে কোনো গাছ ঝিমিয়ে পড়ছে, আমরাই ঝিমিয়ে পড়ছি, তো গাছের আর কি দোষ। তো যাই হোক এখানে দিয়ে দিয়েছি, এটা গাছটা বোনা থাক, দেখা যাক ওই বেলায় কী অবস্থাটা হয়। গাছটা যদি ঠিকঠাক করে বাঁচাতে পারি তোমাদের সাথে আবারও শেয়ার করবো যে গাছটার আপডেট কতটা হলো, তোমরা যদি জানতে চাও অবশ্যই। তো দেখো আপাতত গাছ এ করেছি, তোমাদের সাথে আর একটা জিনিস শেয়ার করব। তো তোমাদের এটাই বলবো যে তোমরা রাস্তাঘাটে যখনই কোনো গাছ দেখবে সেটা তোমরা যদি নিজেদের বোনার জায়গা নাও থাকে তোমরা এনে যারা গাছ ভালোবাসে তাদেরকে প্লিজ ওটাকে পাঠিয়ে দিও। আমি তো ভীষণ খুশি হই, আমাকে বিভিন্ন রকম জিনিস দিয়ে খুশি করার থেকে আমাকে যদি কেউ একটু ভালো গাছ গিফট করে আমি তাতেই ভীষণ খুশি হয়ে যাই, এবং সেই খুশিটা মানে বলে বলে বোঝানোরই নয়। তো তোমরা যারা গাছ করতে ভালোবাসো বা জায়গার অভাবে গাছ করতে পারছো না বা চিন্তা করছো ফ্ল্যাটে গাছ করা যায় না, বলবো কিছু কিছু ছোটো ছোটো গাছ তোমরা যেগুলো টবে, এই দেখো এরকম ছোটো ছোটো টব আমাদের যেরকম থাকে জানলার ধারে, এরকম টবে তোমরা ইজিলি করতে পারো। যদি তোমাদের মনে হয় যে টবের জন্য খরচা করবো না, তাহলে আমাদের রোজকার যেগুলো জল খাই, কোল্ড ড্রিঙ্কসের বোতল, সেগুলোই মাথার দিকটা কেটে তোমরা তাতেও কম্পোস্ট সার দিয়ে বসিয়ে দিতে পারো। তো এরকমভাবে তোমরা গাছগুলো করতে পারো। আর যদি তোমাদের সেটাও পসিবল না হয় তো তোমরা রাস্তার ধারে গাছ তো মোটামুটি সবাই চেনো, তো সেই কিছু কিছু ভালো ভালো গাছ যদি তোমরা রাস্তাঘাটে কোনো সময় দেখো, তোমরা সেটাকে তুলে এনে যে গাছ ভালোবাসে তোমাদের আশেপাশে প্রতিবেশী হতে পারে, ফ্ল্যাটের কেউ হতে পারে, বা তোমার মানে যে গাছ করে বা গাছ করতে ভালোবাসে, যার বাড়িতে গাছ করার জায়গা আছে, তাকে অ্যাটলিস্ট ওটা দিয়ে দিও, তাহলে তার একটু হেল্প হবে, তাকে নতুন নতুন গাছ কিনতে হবে না, এবং গাছটাও একটা ভালো বাড়ি পেয়ে ভালো পরিচর্যা পেয়ে সেও একটু তোমাকে অন্তত আশীর্বাদ দেবে। তো চলো আজকের জন্য এটুকুই, টাটা।